Hi guys, good morning. আজকে দেখো এখন সাতটা বাজে। তো আজকেও চটপট করে উঠে গেছি, দিয়ে এখন চা বানাচ্ছি, দিয়ে ব্রেকফাস্ট করব, করেই চটপট বেরোবো। তো আজকের দিনটা এখান থেকে সুন্দর করে শুরু করলাম। তো আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। তো অবশ্যই এই ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এখন আমরা রেডি ফেডি হয়ে গেছি। এই দেখো হাই
আর তো কিছু দেওয়ার নেই।
না, তো এই হলো ব্যাপার, সামনের পকেটে আছে।
ওর এটা কোথায় ব্যাচটা? না, ওইটা লাগবে না, ওইটা ম্যাম নিয়ে যেতে বারণ করেছে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এই যে টাটা, চলো স্কুল। দেখো আমরা বেরিয়ে পড়লাম। এই যে মাম্মা স্কুল যাচ্ছে, আমার হাই করে দাও। তো আপাতত বেশ মজাই পেয়েছে স্কুলের জন্য। তো চলো চটপট করে স্কুলে যাই, তারপর স্কুলে গিয়ে পারলে ভিডিও করব। ইলি বাবা লে, তাই তুই তো বাবাকে ডাকছিলিস, মাকে তো ডাকিসনি। দেখেছিস আজকে কি হলো?
রেখে দে, রেখে দে।
আজকে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। গাইজ এখন অনেকটাই দেরি হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে, আর ভালো লাগছে না। তো আজকে সন্ধ্যেবেলা থেকে ভেবেছিলাম আর কিছু ভিডিও তুলবো, কিন্তু আর তোলা হয়নি। ঠান্ডাও প্রচুর হয়েছে, আর
ও
একটু পরিশ্রমও বেশি হয়ে যাচ্ছে, এতটা যাওয়া আসা থাকা দাঁড়ানো কাজকর্ম সবকিছু হয়ে গেছে, দিয়ে আর আজকে সন্ধ্যেবেলা কোনো ভিডিওই তোলা হয়নি। তো যাই হোক, আমাদের সব ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা। তো এখন এবার ঘুমিয়ে পড়বো, আবার সকালবেলা উঠতে হবে, আবার ওকে রেডি করতে হবে। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে দেখালাম যে মেয়ে স্কুলে কি করেছে না করেছে, সেগুলো একটুখানি তুলছিলাম। তো আজকে মেয়ে নাকি খুব কান্নাকাটি করেছে। তো যেহেতু ওদের ওই সমস্ত যে ড্রয়িংয়ের জিনিসপত্র, মানে ড্রয়িং খাতা, রং পেন্সিল এই সমস্ত সমস্ত দেওয়া হয়েছিল, ক্লেডো এই সমস্ত সব ছিল, তো সেইগুলো ওরা স্কুলে জমা রেখেছে, মানে স্কুলে কাজ করবে, স্কুলে আবার রেখে দেবে, যেদিনকে আবার ছুটি হবে মানে ফ্রাইডের দিনকে, সেদিনকে আবার আমাদের ফেরত দেবে, সারা সপ্তাহ কি কি হয়েছে না হয়েছে সেটা দেখার জন্য, দিয়ে আবার সোমবার দিনকে ওদেরকে দিয়ে দিতে হবে ব্যাগে করে। তো সেগুলো নিয়েছে, আমার মনে হয় ওইগুলো নেওয়ার জন্যেই ও ওরকম করেছে, কারণ ওর জিনিসটা হট করে স্কুলে, কারণ এইটা তো ওকে বলে দেওয়া হয়নি যে এইগুলো কিন্তু স্কুলে রেখে দেবে, তো সেই জন্যই মনে হয় ও খুব কান্নাকাটি করেছে আজকে। তো যাই হোক, হোপ যে কালকে কিছু করবে না, কালকে খুব পিসফুলি থাকবে, কারণ গতকালকেও খুব সুন্দর ছিল, আগামীকালও আশা করি ঠিকঠাক থাকবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।